অনেকে বলবে আপু স্কিন কেয়ারের মধ্যে আপনি আবার ড্রেস দেখাচ্ছে দেখাচ্ছেন কেন? আমার এদিকে হচ্ছে ফ্যান্সি আইকনিকের পোর্শন, that's why হচ্ছে এখান থেকে না লাইটের আলোতে ড্রেসের একদম মানে পারফেক্ট কালার আসতেছে। দুইটা কালার আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সুন্দর থ্রি পিস, যেগুলো হচ্ছে আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন। পাকিস্তানি ড্রেস থেকে হচ্ছে ইন্সপায়ার্ড করা আমাদের এই ড্রেসগুলো। এটা হচ্ছে তোমার মাশালের হচ্ছে ড্রেস, যেটা হচ্ছে তোমার এই যে আমি তোমাদেরকে এটার জাস্ট ইয়াটা দেখাই, ডেমোটা দেখাই। এরকম থাকবে ড্রেসটা, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের ড্রেসটা। ওয়াও, এটা হচ্ছে একটা ওয়াও কটন, ঠিক আছে? এটা কটন ফেব্রিক্সের মধ্যে একদম পিওর জমজম স্পেস কটন না, এই এই কটন তো আরো বেশি প্রিমিয়াম। আমি যেগুলো হচ্ছে তোমাদেরকে এক হাজার একশো নব্বই টাকা দিয়েছি, ওটার থেকে আরো প্রিমিয়াম, আরো প্রিমিয়াম, আরো সুন্দর লাক্সারি কটন। এই যে দেখো খুব সুন্দর। এটার হচ্ছে পুরো ডিটেলসটা দেখাই। এখানে তোমার এরকম করে চিকেন কারি কাজ আছে, দেখেছো? চিকেন কারি কাজ আছে। তারপর দেখো কি সুন্দর গর্জিয়াস দুপাট্টাটা ইয়া করো, হ্যাঁ। তারপর এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা করা আছে। তারপর এই হচ্ছে নেকের পোর্শনটা, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছেন। তারপর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। যারা হচ্ছে তোমরা পাকিস্তানি ইন্সপায়ার্ড করা এরকম সুন্দর, আর দুপাট্টা দেখো কি সুন্দর করে তোমার সাইডে চিকেন কারি কাজ আছে এবং আমাদের পুরোটা ড্রেস। এই এটা অনেক সুন্দর তো। প্যান্টটা কোথায়? প্যান্টটা দাও। এটা হচ্ছে আমাদের একদম লাইট একটা অলিভের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছি। এই পুরাটা ড্রেস ওয়াও, এটা জোস। প্রাইস কত জানেন? দুই হাজার টাকার কমে আমরা পাকিস্তানের কপি ড্রেসটা পাচ্ছি, মানে একদম মাস্টার কপি যেটা, এটা কিন্তু পাকিস্তানের মাস্টার কপি ড্রেস। আমি না হইলে অন্যজন যদি হইতো বলতো যে এটা হচ্ছে তোমার অরিজিনাল পাকিস্তানি ড্রেস। অনেক সুন্দর, দেখো অনেক সুন্দর, ওয়াও কোয়ালিটি। আমি আমি এইটা যদি আপনারা দেখার পর যদি ভালো না লাগে রিটার্ন করবেন, আমি আপনাকে টাকা শুদ্ধ আরো বেশি রিটার্ন করে দিব। ওকে, এটা স্কিপ করো, তারপরে আমরা পরের কালারটা যাই। এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, মিষ্টি কালার। ওয়াও, দেখেন কি সুন্দর, ওয়াও। হুম, এটা হচ্ছে তোমার ইয়াটা, ওয়াও, মিষ্টি কালার, কি সুন্দর কালারটা, কি সুন্দর দেখেন। ওয়াও, চিকেন কারি কাজ আছে, পুরা কাজ করা। হ্যাঁ, আমাদের পুরো কটনের মধ্যে যারা একটু গর্জিয়াসের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু দুই হাজার টাকার কমে তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এটার বডি মেজারমেন্ট আছে ফর্টি সিক্স পর্যন্ত, নাকি নাকি ফর্টি এইট, ফর্টি সিক্স পর্যন্ত দিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটার জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট, বাকি হচ্ছে সব কাটিং কুটিং সব হচ্ছে সেম আছে। এই হচ্ছে আপনাদের ড্রেস, ওয়াও, এটা হচ্ছে তোমার লাক্সারি কটন, মানে এগুলো হচ্ছে আমাদের লাক্সারি কটনের মধ্যে, ঠিক আছে? তোমার এরকম হচ্ছে একদম দামান পোর্শনে এরকম তোমার কি বলে এটাকে আমাদের কাজ আছে, ঠিক আছে? আমাদের সুন্দর মতো করে কাজ আছে। হুম, এরপর হচ্ছে আমরা দুপাট্টা দেখে দেখে দাও। হ্যাঁ, এই যে ওয়াও, দেখেন কি সুন্দর এটা, কি সুন্দর কাজ। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, দুই হাজার টাকার দামে আমরা পাকিস্তানের একদম অরিজিনাল যে পাকিস্তানি ড্রেস, লোনের মধ্যে যে ড্রেসগুলো আছে এটারই হচ্ছে একদম মাস্টার কপি পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা করেছি একদম। দেখেন কি সুন্দর চিকেন কারি কাজগুলো, দেখেন কি সুন্দর দুপাট্টাটা দেখেছেন। এটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট নেন, ইনবক্সে গিয়ে অর্ডার কনফার্ম করবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো ড্রেসের লংও বেশি আছে আর হচ্ছে প্যান্টের লং পারফেক্ট। ওকে, বেশি দেরি করা যাবে না। আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে এখনই যদি ইনবক্সে রিপ্লাই না পান, অনেক বেশি রাশ তাই জন্য আপনি zero one seven three eight five nine zero zero eight six এই নাম্বারও হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন। Thank you so much.